আমরা যখন রাতে ঘুমাই ডান পাশে কাত হয়ে ঘুমাবো না বাম পাশে এটা নিয়ে একটা বিতর্ক ছিল এক এক আর্টিকেলে এক এক রকম করে আসতো কেউ বলতো ডানে কাত হয়ে ঘুমাও কেউ বলো বাই কাত হয়ে ঘুমাও মোহাম্মদ সাল্লাম বলছে যে তুমি ডান কাত হয়ে ঘুমাও ডান পাশে বিজ্ঞানীরা এখন দেখছে কেউ যখন ডান পাশে কাত হয়ে ঘুমায় তখন আমাদের যে লিম্ফেটিক সিস্টেম তার মানে শরীরের যে জায়গায় রক্ত সহজে যাইতে পারে না সেই লিম্ফেটিক সিস্টেম লিম্ফোসাইটের সহায়তায় বাইরের যত জীবাণু আছে তার সাথে যে ফাইট করার যে ক্যাপাসিটি যখন আমি ডান পাশে কাত হয়ে ঘুমাই তখন অনেক বেড়ে যায় এবং ব্রেইনের মধ্যে যে ইনফ্লামেশন ব্রেইনের যে ইনফেকশন সেটা কমতে থাকে ব্রেইন পরিষ্কার হয় তার মানে বিজ্ঞানীরা এখন দেখতেছে ডান পাশে কাত হওয়া এই ডান পাশে কাত হয়ে ঘুমানো শুধু মোহাম্মদ সাহেব শূন্য তাই না এইটা হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার সাথে সম্পর্কিত এরকম যেই জায়গায় আমরা যাব আপনি অবাক হয়ে যাবেন যে কোরআন হাদিসের প্রত্যেকটা জিনিস আমাদের কল্যাণের জন্য আসছে আচ্ছা বাংলাদেশে যে অনেকে আমরা চাকরি করি বিসিএস এর অফিসার হই অনেকে আছে না বিসিএস অফিসার যখন হই তখন কি আমরা কি কোনো শপথ নিয়েছিলাম শপথ অনেকে বুঝতে পারছে না এ যখন কেউ জব রিক্রুটেড হয় তখন কি শপথ নিতে হয় শপথ নিতে হয় না কিন্তু শপথ নাই কিন্তু ধরা যাক যে একজন উপদেষ্টা হবে একজন মন্ত্রী হবে তখন তার শপথ আছে না শপথ আছে সারা পৃথিবীতে যতগুলো প্রফেশন আছে এই প্রফেশনের মধ্যে এমন একটা ভিন্ন ধর্মী প্রফেশন আছে যেখানে স্টুডেন্ট যখন ঢুকছে তখন এই শপথ নিয়েছে সেই প্রফেশনটার নাম কি হ্যাঁ আপনার নাম নাই কোনটা মেডিকেল সায়েন্স প্রত্যেকটা প্রফেশনে দামি তাই একবার এক একটা আলোচনার মধ্যে আমার এক বন্ধু বলতেছে সেই ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারও দাম আছে প্রত্যেকটারই দাম আছে বলতেছে যে আসলে ডক্টর একসময় না হইলেও হবে এমনিতে মজা করে তাই আমি বললাম যে তুমি কি কোনো শপথ নিছো বলছে কিসের শপথ আমি বলছি না তুমি যখন ইঞ্জিনিয়ারিং করতে গেছো তখন শপথ নিয়েছো কিনা বোঝাই না তখন তুমি শপথ নেয়নি আমি বললাম যে দেখো যে শপথ নেয় বুঝতে হবে যে সে খুব গুরুত্বপূর্ণ কাজ করে এই জন্য তাকে শপথ নিতে হয় যার কাজ যত গুরুত্বপূর্ণ তার শপথ তত পাওয়ারফুল তত স্ট্রং আমেরিকার যে প্রেসিডেন্ট যখন শপথ নেয় সে বাইবেলের উপর হাত রেখে যেই ধর্মের হবে সাধারণত খ্রিস্টানই হয় বাইবেলের উপর হাত রেখে কিন্তু শপথ নেয় আমরা যারা হচ্ছে যে মেডিকেল সায়েন্স পড়তে আসছি আমরা কিন্তু হচ্ছে শপথ নেই তার মানে সারা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ প্রফেশন প্রত্যেকটাই দামি সবচেয়ে শ্রেষ্ঠ প্রফেশন যে মেডিকেল সায়েন্স সেটার সবচেয়ে সহজ এক্সাম্পল সেটা হচ্ছে শপথ অনেকে মনে করে শপথ নেওয়া কি আর সে যায় নো আপনি অন্য সাবজেক্টে পড়তে যান আপনাকে কেউ এসে বলবে যে ভাই শপথ ন নো কারণটা কি কারণ হচ্ছে আপনি এখানে শপথ নিচ্ছেন এই কারণে আপনি যেই জিনিসটা নিয়ে ডিলিংস করেন সেটা হচ্ছে মানুষের জীবন সরাসরি প্রত্যেকটার সাথে মানুষের জীবন সম্পর্কিত আছে প্যাসিভলি কিন্তু সরাসরি মানুষের জীবনের সাথে সম্পর্কিত হচ্ছে মেডিকেল সায়েন্স এবং দেখুন আমরা যখন আল্লাহর কাছে দোয়া করি যে রাব্বানা আতিনা ফির দুনিয়া না আল্লাহ আমার দুনিয়াও তুমি সফল করো আখেরাতেও সফল করো এটা যে কেউ যে কোনো জায়গা থেকে সফল হইতে পারে তবে আমি যদি বলি যে এমন একটা পেশা যেই পেশায় আপনার রুজিও হইল এই দুনিয়া আপনি সফল হইলেন পরের দুনিয়াও সফল হইলেন এইটা সারা দুনিয়ায় যতগুলো প্রফেশন আসছে মানুষের ইতিহাসে তার মধ্যে নাম্বার ওয়ান যদি আমরা যাই তাহলে সেটা হচ্ছে মেডিকেল সায়েন্সের এই পড়াশোনা দেখেন সম্ভবত তিরমিজি শরীফের একটা হাদিস আছে এরকম সকালবেলা কেউ যখন অসুস্থ মানুষকে দেখতে যায় সত্তর হাজার ফেরেস্তা রিক্রুট হয়ে গেল ওরা খাতা কলমে লেখা শুরু করে ফেলছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার নামে আমল নামায় খালি ভালো লেখি লিখতে থাকে সকালবেলা একজনকে দেখছে অসুস্থ লোককে শুধু তাই না বেস্টের মধ্যে ফল ফলাদি এগুলোর হচ্ছে বাগান তার নামে বরাদ্দ হইতে থাকে আবার সন্ধ্যায় একজন দেখছে সত্তর হাজার ফেরেস্তা হচ্ছে বসে পড়ছে তার আমল লামায় খালি ভালো ভালো নেকি লিখতেছে এবং সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত সকাল পর্যন্ত দেখা যায় তার ওই যে বেস্তের মধ্যে যে ফল ফলাদি বাগান এগুলোর হচ্ছে মানে একটার পর একটা একটার পর একটা একটার পর একটা তার নামে হচ্ছে বরাদ্দ হচ্ছে তার মানে তিরমিজি শরীফের হাদিস প্রমাণ করছে আমরা জাস্ট নিয়ারটা যদি পরিষ্কার করি আমরা তো জীবনের যে জীবিকা সেটা তো এখান থেকে পাবই তার সাথে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ রিক্রুট হয়ে গেল আপনার নামে আমনলামায় লেখা শুরু হয়ে যাচ্ছে আপনার বেহস্তর মধ্যে ফল ফলা এগুলোর হচ্ছে একটার পর একটা আপনার নামে হচ্ছে যে ওটাকে কি বলে ইজারার মতো চলে আসতেছে আপনার ইহকাল পরকাল অসাধারণভাবে হচ্ছে সামনের দিকে চলে আসছে এই যে আমরা ডাক্তারের মতো মেডিকেল সায়েন্সের মতো এরকম অসাধারণ পেশায় থাকার পরেও যারা এখানে আছি অনেকেই একটা আফসোস আছে না যে আমরা ডক্টরদের কোনো পার্সোনাল লাইফ নাই এরকম একটা আফসোস আছে না আচ্ছা আপনার কথা কন না কেন একটু না বললে আমি বুঝতে পারবো যে আপনি বুঝতে পারছেন কিনা কয়েক মিনিট বলবো কিন্তু অতএব একটু বলতে হবে তাহলে আমি খুব দ্রুত আগায় যেতে পারবো ইনশাল্লাহ ওকে একটু বলতে হবে বল আসলে হয়েছে কি ডক্টররা এত ব্রিলিয়ান্ট কয় আমি কি কব সব তো জানা তাই শুনলে মজা লাগে যে হ্যাঁ ঠিক আছে জানি তো জাস্ট একটু বলতে হবে তাহলে আমি খুব দ্রুততার সাথে আগায় যেতে পারবো যেই জিনিসগুলো আমাদের জানা উচিত দেখেন আমরা এত অসাধারণ পেশায় আছি কিন্তু দেখবেন অনেকেই বলে না যে আমাদের পার্সোনাল লাইফ নাই অনেকেই আছে এবং পার্সোনাল লাইফ নাই যে এইটার কারণে আপনি দেখবেন অনেক ডক্টরের ছেলে কিন্তু একটা বিপদের মধ্যে থাকে অনেক ডক্টরের ছেলে মেয়ে যত বিজি ডক্টর তার ছেলে প্রবলেম তত বেশি আপনি দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে একটা হ্যাক্স বলে যাই জাস্ট লিখে রাখতে পারেন কারণ পরে খেয়াল থাকবে না আমরা যা কিছু শুনি এক ঘন্টা পরে ফিফটি সিক্স পার্সেন্ট জিনিস ভুলে যাই প্রতি একশোটা কথার ছাপ্পান্নটা কথা এক ঘন্টা পরে ভুলে যাব একদিন চলে গেলে সত্তরটা কথা ভুলে যাব এক সপ্তাহ চলে গেলে আশিটা কথা ভুলে যাব এরপরে খেয়ালে থাকবে না যে স্পিড শুনছি কি শুনি নাই এই জন্য জাস্ট পয়েন্টটা একটু খালি খেয়াল করতে পারেন কি সেটা আপনার যত বেশি ব্যস্ততা থাক না কেন যা থাক আপনার সন্তানের জন্য জাস্ট ফিফটিন মিনিটস এটা আমার কথা না আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশন তারা রিকমেন্ড করছে প্রত্যেকদিন আপনার সন্তানের সাথে জাস্ট আপনি থাকবেন তার কথা শুনবেন আর কিছু না পনেরো মিনিট যে কি বলছে অনেক সময় আমরা মনে করি কি বাচ্চার সাথে আসি ও কি দেখে ওরে বাবা দেখেন ছোট্ট বাচ্চা আপনি দেখবেন ছোটবেলার কথা যদি আপনারা খেয়াল করেন যাদের ছোট বাচ্চা যেই সময় মানুষ হয়েছে আপনি একটু জাস্ট খেয়াল করেন তো আপনাকে সে কিন্তু নকল করতো খেয়াল করছেন আপনি তার সাথে যে আচরণ করতেন ও কিন্তু আচরণটা এবং খুব ইন্টারেস্টিং জিনিস প্রত্যেক দিন পনেরোটা মিনিট যদি আপনি সাথে কাট থাকেন তাহলে কি হবে জানেন আপনার এবং বাচ্চার মধ্যে ওই সময় অক্সিটোসিংকরণ হবে আচ্ছা বলেন তো অক্সিটোসিং আন্তরিকতা বাড়ায় না এই আমাদের বাংলাদেশ এই দক্ষিণ এশিয়ার ইসলাম প্রধান যে দেশগুলো আছে এই দেশগুলো আব্বা আম্মা ভাই বোন ফ্যামিলির যে বন্ডিং ইউরোপিয়ান কান্ট্রি থেকে এটা আছে ইউরোপিয়ান কান্ট্রিতে হচ্ছে ওই যে ওল্ড হোমে আব্বা মাক পাঠাই দিছে বাচ্চাকে পাঠিয়ে দিয়েছে ওই যে ওটা কি কয় চিলড্রেন হোম নাম দেওয়া যেতে পারে চাইল্ড কেয়ারে পাঠাই দিছে এবং বাচ্চা কাচ্চা দেখা যাচ্ছে যে ওই জায়গায় আছে দাদা দাদি আরেক জায়গায় আছে সত্যিকার অর্থে শান্তি নাই অক্সিটোসিনের কোনো বন্ডিং নাই এবং ওই জন্য দেখবেন ওইখানে ফ্যামিলিগুলো ধ্বংস হয়ে যাচ্ছে তা আমরা যদি প্রত্যেক দিন বাচ্চার সাথে জাস্ট পনেরো মিনিট সময় দেয় পনেরো মিনিট তাহলে দেখা যাবে ফ্যামিলির যে কানেকশনটা ফ্যামিলির একজনের সাথে আরেকজনের সাথে যে আর্থিক সম্পর্কটা এটা অন্যরকম পর্যায়ে চলে যাবে বাবল পর্যায়ে যাবে তাহলে আপনারা যারা আছেন যত বেশি ব্যস্ততা থাকেন না কেন প্রফেসর হই প্রিন্সিপাল স্যার হই ডিরেক্টর স্যার হই যারা অনেকে মনে করে পনেরো মিনিট দিলে কি হবে শোনেন আপনাকে আজকে যদি আমি এক টাকা দিই দেখেন তো এটা যে আগামীকাল দুই টাকা হয় তারপর দিন যদি চার টাকা হয় তারপর দিন যদি আট টাকা হয় তারপর দিন যদি ষোলো টাকা হয় তারপর দিন যদি বত্রিশ টাকা হয় এরকম করতে করতে একত্রিশ নাম্বার দিন যখন হয় জাস্ট থার্টি ওয়ান ডেইস এরকম করে প্রত্যেক দিন টাকাটা ডাবল হচ্ছে কেউ বলতে পারবেন একত্রিশ নাম্বার দিনে আপনার এই এক টাকা কত টাকায় কনভার্ট হবে দশ কোটির বেশি ভেরি নাই স্যার কেউ এদিকে এক টাকা দিয়েছি শর্ত হচ্ছে একটা প্রত্যেক দিন ডাবল হবে এক থেকে আট আট থেকে ষোলো কোষ বিভাজনের মতো স্যার বলছে দশ কোটির বেশি একজাক্ট নাম্বারটা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন একশো সাত কোটির বেশি ওয়ান জিরো সেভেন এর চাইতে বেশি আপনি চিন্তা করেন তো আমাদের শরীরে যে ট্রিলিয়ন কোষ লক্ষ লক্ষ কোটি কোটি যে কোষ শুরু কিন্তু মাত্র একটা কোষ থেকে জাইগোট একটা থেকে দুইটা দুইটা থেকে চারটা চারটা থেকে আটটা ষোলো বত্রিশ চৌষট্টি এবং আপনি দেখেন তো এই সিস্টেমটাই এই বাইনারি সিস্টেমটাই কাজ করে না কম্পিউটারে আধুনিক এআই টেকনোলজি আসুক আর যাই আসুক আল্লাহ যেখান থেকে সৃষ্টি শুরু করছে দুই থেকে চার চার থেকে আট আট থেকে ষোলো ঠিক ওই মেকানিজমটাই কিন্তু বাইনারি সিস্টেমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলি ইন্টারনেট বলি কোয়ান্টাম কম্পিউটিং বলি সবগুলোতে ওইটাই কাজ করছে তার মানে বিজ্ঞান এখন যেখানে শুরু করছে আল্লাহ শুরুটা ওইখান থেকে বিজ্ঞান শুরু করছে আল্লাহ শুরুটাই ওইখান থেকে বিজ্ঞান এত অ্যাডভান্স হয়ে যে জায়গায় আসছে যেটা বলছিলাম প্রত্যেক দিন আপনি আপনার বাচ্চার সাথে পনেরো মিনিট টাইম দেবেন এইটা একদিন এক সপ্তাহ এক মাস ছয় মাস এক বছর তিন বছর পাঁচ বছর দশ বছর বিশ বছর পরে আপনি দেখবেন যে আপনার বাচ্চাকে আপনি আলাদা করতে পারছেন না অনেকেই বলে বাচ্চার সাথে আমার কানেকশন নাই সেই দিন আমি এক মেডিকেলের ভাইয়ের সাথে কথা বলছিলাম তা বললো যে ওনার পরিচিত একজন আমেরিকায় থাকে ওনার বাবা হচ্ছে যে মানে ওই পরিচিত যিনি আমেরিকায় থাকে তার বাবা হচ্ছে করোনায় আক্রান্ত হয়ে মেডিকেলে মানে দুই হাজার বিশ একুশের ঘটনা বলছে জীবন যাবে কি আসবে এরকম অবস্থায় অবস্থা আইসিউতে আছে বেটাও বাপকে দেখতে যায় না বাবু বেটাকে আশা করে না মনে খুব কষ্ট তারপর আমি বললাম যে এটা কেন হইলো বললো যে ওইখানকার ফ্যামিলিতে এরকম বন্ডিংস নাই অথচ বাঙালি ছিল বাংলাদেশ থেকে গেছে এইরকম হাই প্রফেশনাল তার ছেলে বাচ্চা ছোট থেকে বড় হইল বাইশ তেইশ পঁচিশ বছর বয়স হলো বাবা মৃত্যু চিন্তা করতে পারি আমি একটা ঘটনা বলি আমার ছোট ভাই ডক্টর নোবেল তার এক ফ্রেন্ডের তার নামটা রিভিল ঘটনাটা জাস্ট খুব ভালো কাজ করে তাদের যখন প্রপ পরীক্ষা হয় বগুড়া মেডিকেল কলেজে যখন প্রপ পরীক্ষা হয় সেই প্রপ পরীক্ষার সময় তার মা হচ্ছে প্রচন্ড অসুস্থ হয়ে গেল এবং প্রফের ভাইবা আগামী কালকে সে প্রফের ভাইবা না দিয়ে চলে গেল হচ্ছে মাকে দেখতে মার স্ট্রোক করছিল তা খুব ভালো ছেলে ছিল স্যারেরা খুব দয়া করে তাকে বলছে ঠিক আছে তুমি অন্য যে আরেকটা যে রয়েছে গ্রুপ তার সাথে ভাইবা দাও ভাইবা দিয়ে সে পাশও করলো ইন্টার্নশিপে যখন ঢুকবে এই ইন্টার্নশিপে আমরা যাওয়ার সময় দেখা যায় না কাগজপত্র জোগাড়পাতি করে জমা দিতে হয় ওই সময় তার মার রিকারেন্ট স্ট্রোক হলো এবং ফ্যামিলিতে তার বড় ভাই অন্যরা হচ্ছে ঢাকায় থাকে আর তার মা গ্রামে ছিল সে তার মায়ের সাথে চব্বিশটা ঘন্টা সাতটা দিন একটা মাস দেড়টা মাস সবসময় মায়ের টেক কেয়ার করছে সত্যি কটা বলছি কেউ যে পার্সোনালি জিজ্ঞেস করে নামও বলে দিয়ে পারি জাস্ট সবার সামনে নাম বলছি না দেড় মাস পরে যখন ডিরেক্টর স্যারের কাছে গিয়েছে যে স্যার আমার এরকম হয়েছে মা এরকম অসুস্থ ছিল এই ঘটনা আমাকে জয়েন নেন ডিরেক্টর স্যার বলছে তুমি ট্রেন মিস করছো ছয় মাস পরে আস তার মানে পরের যারা সাপ্লিমেন্ট গ্রুপ তারা কি করবে বেচারা যদিও ডিরেক্টর স্যার এক্ষেত্রে হয়তো বা একটু মানবিকতা দেখালে হয়তো বা যাই হোক কিন্তু আল্লাহর প্ল্যান দেখেন কি করে তারপরে সে আবার মায়ের সাথে হচ্ছে যে সেবা এসে নিয়োজিত হয়ে গেল ছয় মাস পরে সাপ্লি যে গ্রুপ ছিল তাদের সাথে জয়েন করলো জয়েন করার পরে দেখেন আল্লাহর মেকানিজম কি ইন্টার্নশিপ কমপ্লিট করলো পোস্ট গ্রাজুয়েশন দিলো এবং সমত ডিপ্লোমা না একটা ডিপ্লোমা তার কমপ্লিট হয়ে গেল বিসিএস হয় হচ্ছে হচ্ছে না লাস্ট কোন বিসিএসটা হলো ভাইয়া ফোর্টি এইট ফোর্টি এইট বিসিএসে সম্ভবত জয়েন দেয়নি ইনশাল্লাহ এবং তারপরে দুই তিনটা বিসিএস একসাথে হয়ে বসে আছে তার জয়েন হয়ে যাবে তা আমি নোবেলকে বললাম যে ভাই তোমাদের ব্যাচের সবার স্ট্যাটাস্টিক্সটা কী তো বললো যে আমাদের ব্যাচের পোস্ট গ্র্যাজুয়েশন একটা ডিপ্লোমা কমপ্লিট হয়েছে এবং বিসিএস হয়েছে সম্ভবত সে আর কেউ আছে নোবডি আল্লাহ যে আছে এবং মা বাবার সেবা করলে মা বাবার সাথে সময় কাটালে কেয়ামতে ওই সময় কি পাবো সেটা তো পাবোই কিন্তু দুনিয়াতে যে তা পাওয়া যায় নোবেলদের ব্যাচের ডক্টর তো তার একটা অসাধারণ এক্সাম্পল গা কাটা দিয়ে ওঠে না আমার তো গা কাটা দিয়ে উঠতেছে আপনি মা বাবার সাথে সময় কাটাইলে শয়তানের মেজাজ গরম হয়ে যায় এই জন্য দেখবেন বাপমা ফোন দিলাই রাখো অথচ বন্ধু বান্ধবের সাথে এটা আমিও দেখছি আমার নিজেরও তারপর আমি চেষ্টা করি আলহামদুলিল্লাহ কারণ আমি জানি যে নাই আমি বুঝি যে বড় যে মার সাথে পরে কথা কইলে হবে আপনি দেখেন মিলান অথচ বন্ধু বান্ধব সবাই ঘণ্টা বা ঘন্টা কথা বলছি বাবা মা ফোন দিলে আচ্ছা ঠিক আছে নিজের লোক পরে হবে মা বাবার সাথে যখন আপনি কথা বলেন তখন মা বাবা যেই প্রান্তেই থাক আপনি কথা বলতেছেন না অক্সিটোসিন করণ হচ্ছে আমাদের মা বাবার হার্টের যে রক্তের নালিগুলো এই রক্তের নালিগুলো পরিষ্কার করার জন্য কি সার্ভেক্সেল দিয়ে পরিষ্কার করবেন লোক এইটা পরিষ্কার হয় যে এই জিনিস দিয়ে তার নাম অক্সিটোসিন তার মানে আপনি আপনার মা বাবার সাথে যতক্ষণ কথা বলছেন ততক্ষণ আপনার মায়ের রক্তের নালীগুলো আপনার বাবার রক্তের নালীগুলো অক্সিটোসিন দিয়ে পরিষ্কার হচ্ছে এবং এই কারণে দেখবেন হার্টের সমস্যা মা বাবার আল্লাহর রহমতে ধন কমতে থাকবে আমাদের এলাকার একটা ঘটনা বলি লোকটা তুলনামূলক লোক মুখে শোনা খারাপ খারাপ বলতে মানুষের সাথে অন্যায় অত্যাচার করত। খুব পাওয়ারফুল কিন্তু খারাপ ওই লোকের মেয়ে হঠাৎ করে একটা বিয়ে করছে সেই মেয়ের বাসায় গিয়েছে ওই লোক যাওয়ার পরে চেয়ারম্যান ছিল নাম বলছি না যাওয়ার পরে মেয়ে দরজা খুলে তাকে তার বাবাকে ভিতরে ঢুকতে দেয়নি বাপ কিন্তু প্রচন্ড গুন্ডা বদমাস দায়ী বলেন কিন্তু মেয়ের সাথে তার কানেকশন অন্যরকম এই যে মেয়ে তাকে অপমান করে তিরস্কার করে বের করে দিল বাসায় আসতে পারে নাই তার আগে হার্ট অ্যাটাক করে পৃথিবী থেকে বিদায় নিয়েছে তার মানে মা বাবার সাথে সন্তানের বন্ডিংটা খারাপের দিকে গেলে আপনি আপনার আব্বা আম্মাকে অ্যাকিউট এমআই করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার একটা রাস্তার মধ্যে থাকতে পারেন আর আপনি যদি বাবা মার সাথে সম্পর্ক পজিটিভ রাখেন প্রতি মুহূর্তে রক্তের নালিগুলো পরিষ্কার হইতে থাকলো এবং আপনার আব্বা আম্মার হার্ট ক্লিন হইলো রক্তের নালি পরিষ্কার হইলো হার্টের সমস্যা থেকে দূর হয়ে বেশি দিন বাঁচার যে রাস্তা সেইটা আপনি গতিশীল করলেন